আসসালামু আলাইকুম দর্শক, চুয়াডাঙ্গাতে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দ্বিতীয় দিনের সফরে কি কি ছিল। আমাদের আজকের ভ্রমণের স্পট চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুরের মুজিবনগরে। দর্শক, মুজিবনগরের ইতিহাস কম বেশি আমরা সকলেই জানি, যার পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা। বাংলাদেশের মেহেরপুর জেলায় অবস্থিত এই মুজিবনগর। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠন করা হয় এই মুজিবনগরেই। এরপর তৎকালীন ভবের পাড়া বৈদ্যনাথতলার আম্রকাননে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে সরকার শপথ গ্রহণ করেন। এই সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশ সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এই স্থানের নামকরণ করেন। তখন সরকারি নথির শীর্ষে লেখা থাকত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুজিবনগর।
এই সেই মেহেরপুরের মুজিবনগর, যেখান থেকে আসলে সর্বপ্রথম অস্থায়ী সরকার গঠিত হয়।
আরও উল্লেখযোগ্য, এই মুজিবনগরেই রয়েছে স্মৃতিসৌধ। মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশের অস্থায়ী সরকার যেখানে গঠিত হয় সেখানে এই স্মৃতিসৌধটি গড়ে তোলা হয়েছে। এই স্মৃতিসৌধের স্থপতি তানভীর করিম। মুজিবনগর স্মৃতিসৌধ নির্মাণের মূল কাজ শুরু হয় উনিশশো সাতাশি সালে। তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মোহাম্মদ এরশাদ স্বাধীনতার স্মৃতি ধরে রাখতে তেইশ স্তরের এই স্মৃতিসৌধ গড়ে তোলেন। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা মুজিবনগর কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু করে দেন। রাজধানী ঢাকা থেকে এই জেলা শহরের দূরত্ব দুইশো চল্লিশ কিলোমিটার। এখানে সড়ক পথে আসতে হয়, তবে রেলপথ ও বিমানবন্দর নেই বলে এই দুটি মাধ্যম ছাড়া এখানকার কোনো স্থানে সরাসরি আসা যায় না। এছাড়াও অভ্যন্তরীণ নৌপথ ততটা উন্নত না হয় সর্বত্র জলপথে আসা যাওয়া করা যায় না।
দর্শক, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।